সাবধানে বেটা, কামড় মারবো, সাবধানে। চাই ইয়ান দিছাই, ইয়ান দিছাই। ও মা তো ভাই, কাম তো হই গেছে রে ভাই, এই তোর কেমনে কইতাম ভাই, কাম হই গেছে ভাই।
কি হইছে, কি হইছে? কি হইছে, কি হইছে?
বাইরে এরিসা যমুনা টিভির ভিত্তে লেই দিছে রাসেল ভাইপার মারতে আইলে 50,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, কি কোন ভাই লন।
চল, সবুজ ভাইয়ের ওই দিকে জঙ্গল আছে, বিশাল বড় জঙ্গল। আজ যে রাসেল ভাইপার যেমনে হোক টোকাই আঙ্গ বাইর করন লাগবো। চল।
ঠিক আছে।
চল বেড়া, আমি শিওর। সাবধান, এটার ভিতরে রাসেল ভাইপার থাকতে পারে। ঘাস খেতে হইলে কি হইব, এটার ভিতরে আজ যে কোনোভাবে 50,000 টাকার মায়ের বাদ দেওয়া যাইতো না বাইরে।
লস কেমন বাইর
যেমনে হোক লস হোক আর লাভ হোক, রাসেল ভাইপার ওমা ইয়ান দিয়ে না বড় ঘাস, আর মনে হয় ইয়ান দি। সাবধানে বেড়া, কামড় মারবো, সাবধানে। চাই ইয়ান দিছাই, ইয়ান দিছাই। ওমা ওমা ওমা, দেখছেন নি ভাই সাহেব, টেয়ার অভাবে এই গহীন জঙ্গলের ভিতরে আইছি রাসেল ভাইপার টোকাইতাম। ওমা ইয়ানো আইদে অন্য ভাইপার হয়ে গেছে ভাই। এরে তুই বুঝস না কেন?
কি হইছে? এটার কি আনো কি লিগে হাপ লাগিছে?
তুই বুঝস না, আবার জিজ্ঞেস কি হয়েছে? আরে বেটা, এগুলি ইয়ানো আকাম করতে হয়েছে, আকাম জায়গাটারে অপবিত্র করে দিছে, ইয়ানো থাও না যাইতো না।
কি কোন ভাইয়া?
চল যাই গেল।
আইন দেখি।